ফোর লেনের রাস্তার কাজ বন্ধ, পাততাড়ি গুটিয়েছে সংস্থা। আলিপুরদুয়ারের সলসলাবাড়ি থেকে ফালাকাটা পর্যন্ত 41 কিলোমিটার রাস্তার এখন বেহাল অবস্থা। আজ আলিপুরদুয়ার টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আলিপুরদুয়ারে অবস্থিত National Highway Authority of India office ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হলো।
কেন্দ্রীয় সরকারের এই দপ্তর এনএইচআই এই ভাবে গড়ে তুলুন। আমরা চাই না বাংলার মাটিতে যে বাংলার সরকারি উন্নয়ন চলছে, যেখানে পশ্চিমবঙ্গ সরকার বাংলার মামাটি মানুষের নেত্রী, মহান নেত্রী মমতা ব্যানার্জি।
কাছে করার অনুরোধ রাখছি।
ওটা আমরা দেখে অলরেডি মেনটেন্যান্স টেন্ডারটা করে দিয়েছি। মেনটেন্যান্স কাজটা হতে পারে, আপনারা দেখেছেন যে মেনটেন্যান্স কাজটা স্টার্ট হয়েছে।
আজকে আমাদের 2 ঘন্টার এই প্রতিবাদী সভা আমরা
পল্টন পাল, মৌসুমী বাগচি, শ্যামলদা, তারপর প্রদ্যুৎ, তারপর মনোজ নন্দী, তুষারদা এখানে এসে।
মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। তৃণমূল টাউন ব্লক।
মূলত কারো বাড়ি ঘেরাও করে বাড়ির ভেতরে কোনো সভা বা এরকমভাবে আমরা করি না। পল্টন পাল, মৌসুমী বাগচি, শ্যামলদা, তারপর প্রদ্যুৎ, তারপর মনোজ নন্দী, তুষারদা এখানে এসে।
মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ। তৃণমূল টাউন ব্লক।